হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, আমার দাসমন চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তবে আজকে দেখতেই পাচ্ছ আমি একটু বাইরে বেরিয়েছি, বলতে শ্বশুরমশাই আর কি মানে ভর্তি আছে নার্সিংহোমে, অসুস্থ। তোমাদেরকে তো দেখিয়েছিলাম যাওয়ার দিন। তো আজকে আমি যাচ্ছি, কারণ ডাক্তার বলছে ছুটি দেবে না, আর মানে দেওয়ার কথা ছিল তো আরও দুদিন রাখবে। তো আমি ভাবলাম আজকে যাই, আমি একটু দেখা করে আসি। তাই আজকে আমি নিজেই আর কি যাচ্ছি যে একটু দেখা করতে, সে কেমন আছে, আর ডাক্তারের সাথে একটু কথা বলবো, তাই বেরিয়েছি। তো এই যে বাবা এখানে ভর্তি, স্যালাইন লাগানো আছে। বাবা ছেলে দুজনেই গল্প করছে ওরা। তো ওখান থেকে আমরা বেরিয়ে একটা হোটেলে এসেছি, এখানে ওরা দুজন খাচ্ছে, ড্রাইভার ভাই আর হচ্ছে আমার বর।
কল্যাণকে দেখা যাচ্ছে না। আমি নিচে ঠান্ডা।
আমি একটা ঠান্ডার বোতল নিয়েছি। তো হোটেল থেকে ওদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আমরা এখন এসে এখানে নার্সিংহোমের অপোজিটে একটা পার্ক আছে ছোটো মোটো, সেখানে আমরা বসে আছি। কারণ এখানে অনেকটা সময়, প্রায় 2 ঘন্টা এখানে বসতে হবে, আবার 5:30টার সময় দেখা করার টাইম। তো তার জন্য আমরা 2টা ঘন্টা এখানে বসে কাটিয়ে দেব। এটা হচ্ছে রাজবাড়ির পার্ক, দেখতেই পাচ্ছ। এই যে এই ঘরটার মধ্যে আমরা বসে আছি। প্রচণ্ড গরম, এত রোদ, এত গরম। এই যে রাস্তাটা দিয়ে এসেছি, এই সামনে পুকুরটা, পুকুরটার চারিদিকেই রাস্তা, আর চারিদিকটাই চারপাশটাই বসার জায়গা। এটাই হচ্ছে মানে এখানে পার্ক। এখানে 5 টাকা করে টিকিট নেয় ভেতরে ঢুকতে গেলে, তাই এই টিকিট কেটে আমরা ভিতরে আসছি। তো প্রচণ্ড গরম জন্য এখন একটু ফাঁকাই আছে, হালকা ভিড়, কয়েকজনকে দেখতে পাচ্ছি। তো দেখতে পাচ্ছ চোখ মুখ একদম কি অবস্থা হয়ে গেছে, এতটা গরম। আর এই যে আমরা আরেকটা সাইডে আসছি, মানে ওই সাইড থেকে আমরা অন্য আরেকটা সাইডে আসছি। এখানে পাশেই একটা মায়ের মন্দির আছে। এই পাশে ঘাটটা একটু নোংরাই আছে, এখানে সব রকম মানে পুজো পার্বণের জিনিসপত্র ফেলে হয়তো। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ সব ছেলেমেয়েরা ওই ঘাটে, কিছু ছেলেরা ওই ঘাটে স্নান করছে। পিছনে একটা মায়ের মন্দির। তো আমাদের বাবার সাথে দেখা করে আমরা এখন বেরিয়ে গেছি। এখন বাজে প্রায় 6টা, আমরা বাড়ির দিকে রওনা হয়ে গেছি। প্রচণ্ড টায়ার্ড, এত গরম, তার মধ্যে আমি সেই সকালে খেয়ে বেরিয়েছি, সারাদিনে খাওয়া নেই। একটু ঠান্ডা খেয়েছি আর একটু কেক, ব্রিটানিয়া কেক একটু মুখে দিয়েছি। এই হলো আমার সারাদিনে। তার মধ্যে খাওয়াটা বড় কথা না, প্রচণ্ড গরম, গরমে অস্থির হয়ে গেছি। তো যাই হোক, যেটা কথা হচ্ছে বাবা এখন একটু ভালোই আছে। ডাক্তার বলল দেখে যে কালকে ছুটি দিয়ে দিবে। তো যাই হোক, কালকে তাহলে বাড়ি চলে আসবে। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক করো। বাড়িতে এসে স্নান টান করে খেতে বসেছি। আজকে পর্যন্ত ভিডিওটা এই পর্যন্তই। টাটা, ভালো থেকো তোমরা সবাই।